আসসালামু আলাইকুম, Sayed Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আশুলিয়া হাট থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বরাবরের মতো কুরবানি গরু আপডেট দেওয়ার জন্য। তো দাম দরগুলো কেমন আর কেমন কি গরু উঠছে আমরা সব কিছুই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন ভিডিওটা শুরু করি আর দেখতে থাকি আজকে কুরবানির হাটে গরুর দাম কেমন। তো চলুন বন্ধুরা।
বন্ধুরা, আশুলিয়া হাটে কীভাবে আসবেন? যদি আবদুল্লাপুর, টঙ্গী এদিক থেকে আসেন তাহলে আশুলিয়া স্মার্ট পরিবহনে আসতে পারবেন বা যে কোনো পরিবহনে আসতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে আবদুল্লাপুর থেকে আশুলিয়া পর্যন্ত 20 টাকা 25 টাকা। যদি আপনি জামগড়া, বাইপাইল, নবীনগর এদিক থেকে যান তাহলে আলিফ পরিবহনে যেতে পারবেন বা আশুলিয়া স্মার্ট পরিবহনে যেতে পারবেন বা অন্য যে কোনো গাড়িতে যেতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে 30 টাকা বা 35 টাকার মতো। যদি মিরপুর থেকে আসেন তাহলে আলিফ পরিবহনে আসতে পারবেন, ভাড়া 45 বা 40 টাকার মতো পড়বে। যদি সাভার দিক থেকে আসেন সেক্ষেত্রে আশুলিয়ার রাস্তা দিয়ে আসতে পারবেন সিএমবি হয়ে, সেক্ষেত্রেও ভাড়া 35 বা 40 টাকার মতো লাগবে।
এটা উঠাও, এটা উঠাও।
আরে না, এটা দেওয়ার পরে উনি 5,000 টাকা চান্দা নিয়ে দিছিল, তা দেয় নাই।
ভাই তো এটা কিনছেন?
হ্যাঁ,
এটা কিনছেন?
না, ওইটা একটু কম আছে, ওইটা আরো 5,000 কম দিই।
ভাই কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ ভাই, তাই তাই না?
বাজারে কাস্টমার নাই ভাই, একবারে একবারে সস্তা দামে দিয়ে দিছি। জি ভাই, একবারে সস্তা দামে
তাহলে কেমন কি দাম চাইছিলেন? কেমন কি?
450 চাইছিলাম।
450 চাইছিলেন, 400 দিয়ে দিছেন।
হ্যাঁ, 400 দিয়ে দিছি।
আর ওই যে ওই দুটো আপনারই না?
ওদের আমার, হ্যাঁ, ওদের 415।
হ্যাঁ, 415।
হ্যাঁ,
চারটা গরু খুব সুন্দর আছে।
খুব সুন্দর করে। হ্যাঁ কাকা, গরু চেনে না গেলে মানুষ তো না, এটা গরু চেনে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গরু চেনে।
না গরু খুব সুন্দর হয়েছে। হ্যাঁ আচ্ছা, অনেক কি করা, বাজার দর তো বেচতে হইব।
বাজার দরে তো পানি করলাম কি, পানির দামে দিয়ে গেলাম। এই গরুর সামনে আগামী বুধবার আল্লাহ হাতে বাজার রাখলে জোড়া 460 লাগবো, 450 নিচে কেউ কিনতে পারবো।
হ্যাঁ, মানে আগে বুধবার কেউ গ্যারান্টি দিতে পারবো না, কমতেও পারে বাড়তেও পারে, তাই না?
বাড়বো ওমে ভাই, বাড়বো বাড়বো বাড়বো।
তাই আচ্ছা ঠিক আছে, কাস্টমার একটু কম রেটে পাক, এটা আমরা চাই।
হ্যাঁ পাইছে তাই, পাইছে তাই।
হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কোনটা কেমন দামে কিনছেন, কত দাম চাইছিল?
এটা কিনছি 2 লাখ, এটা চাইছে 2.5 লাখ, কিনছি 2,05,000।
2,05,000 না?
হ্যাঁ,
মাশাআল্লাহ সুন্দরই তো হইছে। আর এই যে এই পাশেরটা?
ওই পাশেরটা চাইছে 2,60,000, ওইটা লিখছে 2,10,000,
হ্যাঁ 2,60,000, 2,10,000। দুইটা গরুই খুব সুন্দর হয়েছে।
আর ওই দুইটা লইছি 4 লাখ।
এই দুইটা 4 লাখ, তাহলে মানে পার গরু 2 লাখ কইরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই দুইটা 5.5 লাখ চাইছিল, 4 লাখ দিয়ে কিনছেন না?
দাম চাইছে 5.5 লাখ। হ্যাঁ,
গরু চারটা গরু খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, চারটা গরু ভাই সুন্দর হয়েছে।
আপনার লাগবে।
গরুর দাম কি ভাই ঠিক আছে?
হ্যাঁ, গরুর দাম ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, আচ্ছা, ধরে একটু তো ভাই জানি হয়েছে না, দাম দর দিয়ে দিচ্ছেন?
গরুর দাম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দাম দর
হ্যাঁ, আর চারটা গরু হাসিল কত নিছে?
হাসিল মনে হয় হাসিল করি নাই, আর লাখে মনে হয় 3,000।
ও এখনো করতে করতে যাইবেন। তো আপনার চারটা গরুই খুব সুন্দর, স্বাস্থ্য রং সব কিছু অল স্কোয়ার, খুব সুন্দর গরু হয়েছে।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, কুরবানি আল্লাহ আস্তে কুরবানি দেন, আলহামদুলিল্লাহ কুরবানি কবুল হোক। ধন্যবাদ ভাইজান।
ধন্যবাদ।
2,60,000।
দর্শক বন্ধুরা, 2,60,000 চাইতেছে, পরেরটা ভাই 2,60,000, 2,60,000, তারপরেরটা সেম দামি।
তিনটে সেম দাম,
তো কেমনে কি কাস্টমার কত কয়, কেমনে কি?
দুই ভেঙে কয় খালি।
দুই ভেঙ্গে কয়, তাহলে তো বাবা হয় না। হ্যাঁ, পড়তায় পড়ে না তো। না না, এটা ঠিকই
না, 100 টাকা কম নিছে, 2600 টাকা নিছে হাসি। এই যে, হ্যাঁ, এই যে 2600 টাকা, 89,000 টাকার গরু।
2600 নিচে। দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম পড়ছে 89,000 আর হাসিল নিচে 2600 টাকা। এটা মোটামুটি 1 কেজি আমাদের কাছে মনে হয়েছে। এই যে দেখেন হাসিল এটা, আর একটু কম হইলে 1-1.5 হাজার হইলে হয়তো বা ঠিক হইতো।
এই গরুটার দাম চাইতেছি 530, এটা 480,
530, 480,
এটা চাইতেছি 380,
তারপরে
360, 350, 350, 350, 350, 300, 305 50।
তারপরেরটা
এটা চাইতেছি 360, এটা 340, এটা 235।
ও কেমন কি কাস্টমার কিন্তু একটা দাম টাম বলছে, বলছে না?
হ্যাঁ, দাম বলছে, দাম বলছে, দাম বলছে।
আজকে বেচা কেনি করছেন তো একটা একটা গরু বনি করছিলেন।
একটা গরু বনি করছিলাম।
এগুলো কি জাতের গরু কয়?
এগুলা সাইওয়াল গরু, সব সাইওয়াল,
সব শাহিওয়াল না? এটা দাঁতে কয়টা, দুইটা না চারটা?
দুইটা করে, সব দুইটা করে, সব পারফেক্ট দুইটা করে।
সবই দুইটা করে দাঁত। কোন জায়গার গরু গিলা, কোন জায়গার তাইছিলেন?
এগুলা কুষ্টিয়াতে কিনছি।
কুষ্টিয়াতে কিনছেন না?
হ্যাঁ, কুষ্টিয়া।
বন্ধুরা, আশুলিয়া হাট একটি ঐতিহ্যবাহী শতবর্ষী পুরনো হাট, খুবই জমজমাট হাট বসে সপ্তাহে বুধবারে। একসময় এই হাটটি আরও জমজমাট ছিল, কিন্তু এখন আশেপাশে হাট হওয়ার কারণে একটু কম গরু ওঠে। তো বন্ধুরা, গরু এখনও সেভাবে কেনাবেচা শুরু হয় নাই, আজকেও পর্যন্ত গরুর দাম কমই আছে। তো সামনের হাট আরেকটি হাট বাকি আছে, যেহেতু পরেই আবার পবিত্র ঈদুল আজহা।
তো আমার কাছে মনে হয়েছে যে এখন পর্যন্ত গরুর দাম অনেক কম আছে। আপনারা যদি এই মুহূর্তে গরু কিনেন তাহলে সস্তায় কিনতে পারবেন। সামনের হাটটা হয়তো বা বলা যাচ্ছে না। তো আপনারা এই হাটে গরুর পাশাপাশি মহিষও কিনতে পারবেন।
কথা কোন ভাই, দাঁড়ান দাঁড়ান, কথাই তো আমগো কথা কই তো কাম।
আরে কথা তো সারাদিনই কন আমগুলোকে।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেমন কি দাম চাইছিল আর কত দাম ইটাইলেন?
দাম চাইছে অনকই, দাম চাইছে 70, লইছি 50 দিয়া, 1,50,000।
হ্যাঁ 1.50 দিয়ে লইছেন। এই যে এইটা লইছেন না?
হ্যাঁ এটা
কুরবানির লেগে না ভাই, না কাটার লেগে?
না না দোকানের লেগা,
দোকানে কাটবেন গরু। গরু ঠিক আছে। কয় দাঁতের?
4 দাঁতের।
সব বন্ধুরা 75,000 টাকা। হ্যাঁ এটা দুই দাঁত হয়েছে বয়স, 75,000 টাকা। ভাই কত হয়েছে দাম এটা? ভাইজান গরুটা কত হয়েছে দাম? 1,32,000, 1,32,000 হাসিল সহ। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। ভাই এটা কত হয়েছে দাম?
2 লাখ বিক্রি করেছে।
2 লাখ বিক্রি না? কে নিছে? নিছে কে?
নিচে ওনার এখানে তো নাই, গাড়ি আনতে গেছে।
গাড়ি আনতে গেছে। দর্শক বন্ধুরা এই গরুটা 2,20,000। সুন্দর একটি গরু, লাল গরু। এই কত হইলো গো এই দুইটা? 2,22,000, 1,11,000 করে না? মাশাআল্লাহ ভালো হয়েছে। ভাই ভাই এটা কত হয়েছে ভাই?
ওনারা কিনছে।
ভাই কত দিয়ে কিনছেন এটা? কত? দর্শক বন্ধুরা এই গরুটা হলো 1,34,500 হাসিল ছাড়া। ভাই দাম ভাই এটা কত হয়েছে ভাই? 1,11,000 না? ই হয়েছে না ভাই? দাঁতে কয়টা? দুইটা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেমন কি দাম?
আমরা জোড়া সহ কিনছি, একটা কিনছি আর এটার সাথে আরেকটা আছে আমাদের আদতে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কি নিয়ে গেছে?
এটা আমাদের কোম্পানির, এটা পল্লীমঙ্গল কর্মসূচির গরু আর কি।
হ্যাঁ,
আমরা পল্লীমঙ্গল কর্মচারী ওখানে তো চাকরি করি।
দাম চাইছিল কত আর কিনছেন কত দিয়া?
দাম চাইছে প্রায় 4-এর উপরে, কিনছি হলে 3,38,000 টাকা।
আর কিনছেন কত দিয়া? 3,38,000 না?
হ্যাঁ,
তো আজকে দাম দর ঠিক আছে না বাজার
দাম দর ইনশাল্লাহ নাগালের মধ্যে আছে, যে দাম আছে মোটামুটি আমরা কিনে খুব ভালো হয়েছে আর কি কুরবানির জন্য।
কুরবানির জন্য তো?
হ্যাঁ, কোম্পানি পল্লীমঙ্গল কর্মসূচির গরু।
আচ্ছা ধন্যবাদ ভাই।
হ্যাঁ ধন্যবাদ।
কেমন কি কত চাইতেছেন?
2 লাখ 60,
2,60,000। কাস্টমারে কইলো কত?
20, 2 লাখ, 2 লাখ 10,
2,10,000 না? তো আপনার বেচার টার্গেট হয় নাই এখনো?
আর 30।
30 হইলে বেচবেন না? হ্যাঁ দেখেন আর দু একটা পার্টি দেখে বেচালান।
আল্লাহ ভরসা।
আচ্ছা, দাঁতে কয়টা বে?
দাদা সাইড
চারটে না? দর্শক বন্ধুরা, এই যে একটা বড় গরু মোটামুটি 2,60,000 টাকা দাম চাইতেছে। তো এখন 2,10,000-20-এর মতো মনে হয় বলছে, তার কিছু কম বেশ হইলে ছেড়ে দিব।
লাভ নাই, তোমরা
কেমনে কি এগুলো কেমনে দাম চাইতেছেন? কত কত দাম চাইতেছেন এটা?
180।
180। তারপরেরটা? তারপরেরটা একই দাম? কেমন কি কাস্টমারে কত কইলো?
ও কাস্টমার দাম কয় না, 40 42।
40-42। সঠিক দাম কয়ে দেন ভাই, নিব।
কোন দাম কলিবারে কয়া দেবো, সঠিক দাম কয়া দেবো, দাম কয়া লাগবে।
সরি, নিবেন আপনি?
নিতে চাইছিলাম, কিন্তু উনি যেই দাম চাইছে
না, দাম তো চাইবই,
দাম কন কয়টা বেশি যাচ্ছি বাদ দিয়ে কন। হ্যাঁ না দেবো না।
দাম তো চাইবই। শোনেন ভাই, নিব, বাজারও শেষ, সঠিক দাম কয়ে দেন।
5.50 দিয়ে নিবেন, 50 দিয়ে নিবেন, কয় দিয়ে নিবেন?
না বেশি হয়ে যায় ভাই। একবারে আপনার টার্গেট মতো কোন, আপনার টার্গেট মতো কোন,
হ্যাঁ
মতো কইছে। আমি
আচ্ছা তাহলে দেখেন গা, যান গা, যান গা, যান
তাই না? হ্যাঁ হ্যাঁ
আপনি শুধু এই হাট না, আপনি আমাদের দেশের।
যান গা আমার।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন দাম চাইছিল আর কত দিয়ে কিনছেন?
এই 5.5 দাম চাইছে,
কত দিয়ে কিনছেন?
এখন 3,80,000, 3,60,000,
মানে দুইটা 5.5 দাম চাইছে,
দুইটা 3,60,000।
ওইটা একটা আর এইটা একটা দাম চাইছিল 5.5 লাখ।
এটা একটা, এই দুইটা, এই দুইটা 5.5, পরে 5 বলছে, আমরা এখন 3,60,000 দুইটা।
আর আপনি কিনছেন 3,60,000-এ। যাক, সুন্দর হয়েছে দুইটাই। দাঁতে কয়টা?
দাঁতে জিজ্ঞেস করি নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে দাম টাম ঠিক আছে?
চারটা চারটা। হ্যাঁ দাম ঠিক আছে
হ্যাঁ, কোরবানির জন্য কিনছেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, কোরবানি কবুল হোক।
কোরবানির জন্য, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। কত হয়েছে এটা বেচা কিনি? এটা কত বেচা কিনি হইলো? 81 না?
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো হাটে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।